এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে আমরা নজর রাখছি। এসএসসি 26,000 চাকরি বাতিল মামলায় শুনানি মুলতবি হয়ে গেল সুপ্রিম কোর্টে। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ খবর আপনাদের সামনে আমরা তুলে ধরছি। এসএসসি 26,000 চাকরি বাতিল মামলার শুনানি মুলতবি হয়ে গেল সুপ্রিম কোর্টে। এই মামলার পরবর্তী শুনানি হবে 15ই জানুয়ারি দুপুর 2টোয়। তবে সিবিআইকে রিপোর্ট জমা দিতে হবে আজই, জানালো সর্বোচ্চ আদালত। এসএসসি 26,000 চাকরি বাতিল মামলা শুনানি মুলতবি হয়ে গেল সুপ্রিম কোর্টে। এই মামলার পরবর্তী শুনানি হবে 15ই জানুয়ারি দুপুর 2টোয়। তবে সিবিআইকে রিপোর্ট জমা দিতে হবে আজই, জানালো সর্বোচ্চ আদালত। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আমরা জানি আজকে সকলের নজর ছিল এসএসসি 26,000 চাকরি বাতিল যেই মামলা, তার শুনানির দিকে, মুলতবি হয়ে গিয়েছে সুপ্রিম কোর্টে সেই মামলার শুনানি। আর কি খবর পাচ্ছ?
দেখো, একেবারেই এসএসসির এই 26,000 চাকরি বাতিলের মামলা, যার দিকে গোটা দেশ কিন্তু তাকিয়েছিলেন এবং স্বাভাবিকভাবেই যারা এখনো পর্যন্ত চাকরি করছেন শিক্ষক শিক্ষিকা, তারা যেমন এই হিয়ারিং এর দিকে তাকিয়েছিলেন এবং তার পাশাপাশি 2016-র প্যানেলে যাদের নাম রয়েছে তারাও কিন্তু একই রকম ভাবে কি সিদ্ধান্ত হয় সুপ্রিম কোর্টে, কি জানা যায় সে বিষয়টার দিকে তাকিয়েছিলেন। এবং ওয়াই চ্যানেলে তুমি জানো যে শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন, যারা যোগ্য অযোগ্যদের এই গোটা প্রসেসের মধ্যে পড়ে রীতিমতো ধন্দে পড়ে গিয়েছেন যে তাদের চাকরিটা আদৌ বহাল থাকবে কিনা, সেই ওয়াই চ্যানেলে ইতিমধ্যে কিন্তু দেখা যাচ্ছে যে শিক্ষক শিক্ষিকারা যারা আন্দোলন করছিলেন তাদের মধ্যে একটা তীব্র হতাশা। তার কারণ আবারও আরো এক সপ্তাহ পিছিয়ে গেল এই সুপ্রিম কোর্টের চাকরি বাতিলের যে মামলা, পরবর্তী 15ই জানুয়ারি পর্যন্ত প্রত্যেককেই অপেক্ষা করতে হবে। সেক্ষেত্রে এই মুহূর্তে আমি ছবিটা দেখানোর চেষ্টা করব। যারা এখানকার শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তাদের বক্তব্য যে তারা 15ই জানুয়ারি পর্যন্তই এই আন্দোলনকে চালিয়ে নিয়ে যাবেন। যেভাবে তারা অবস্থান করছেন ওয়াই চ্যানেলে একই রকম ভাবে এই অবস্থান অব্যাহত থাকবে এবং প্রত্যেকেই আজকে আশা করেছিলেন যে সুপ্রিম কোর্ট থেকে কোনো একটা আশানুরূপ কোনো একটা বার্তা বা কোনো একটা কিছু সিদ্ধান্ত গ্রহণের জায়গায় বিষয়টা আসবে, কিন্তু আপাত দৃষ্টিতে যেটা দেখা যাচ্ছে যে একেবারেই শুনানির শুরুতেই সেই গোটা বিষয়টি মুলতবি করে দেওয়া হয়। আমি একটু প্রতিক্রিয়া জানানোর চেষ্টা করবো। প্রত্যেকে আজকে হিয়ারিং এর দিকে তাকিয়েছিল, আপনারা তো বটেই, গোটা দেশ, কিন্তু আপাতভাবে শুনানি মুলতবি করে দেওয়া হয়েছে। প্রথমে যেটা জানবো যে আপনাদের আন্দোলনের পরবর্তী সিদ্ধান্ত কি হতে চলেছে এবং কতটা আপনারা কি আশা হতো, তো অবশ্যই কতটা কি বলবেন এই বিষয়ে?
আমরা ভেবেছিলাম হয়তো আজকে পজিটিভ কিছু হবে আমাদের, তো যাই হোক নেগেটিভও হয়নি পজিটিভও হয়নি, ডেটটা পিছিয়েছে, 15 তারিখ হয়েছে। তো 15 তারিখ হওয়ার পরে আমরা যেটা ডিসিশন নিয়েছি এখানে সেটা হচ্ছে যে আমরা 15 তারিখ অবধি আমাদের আন্দোলনটা কন্টিনিউ করতে থাকবো, কন্টিনিউ করতে থাকবো। তা আমাদের এখান থেকে ওঠার কোনো প্রশ্ন আসছে না, আমরা এখানে থাকবো, 15 তারিখ অবধি থাকবো, ধর্ণা আমাদের চলতে থাকবে।
ওনারা যেটা বলছেন যে 15ই জানুয়ারি পর্যন্ত এবারে আন্দোলন অব্যাহত রাখবেন। আমি বাকিদের সঙ্গে একটু কথা বলবো। সুপ্রিম কোর্টের হিয়ারিং এর দিকে তো আপনারা প্রত্যেকেই তাকিয়েছিলেন, একেবারে শুরুতেই শুনানি মুলতবি করে দেওয়া হলো। এবং আরো একটা বিষয়, সিবিআই কে বলা হয়েছে আজকের মধ্যে রিপোর্ট জমা দিতে বলার জন্য, তো সেক্ষেত্রে আপনারা কতটা আশা রাখছেন?
আমরা প্রথমত হতাশ, আমরা 12 দিন ধরে এই খোলা আকাশের নিচে পড়ে আছি, দেখতে পাচ্ছেন, পরিবার ছেড়ে বাচ্চা ছেড়ে আমরা সবাই এখানে বসে আছি। আমরা ভীষণ রকম হতাশ প্রথমত, এবং এই কদিন তো আমরা মোটামুটি সব দপ্তরে দপ্তরে আমাদের প্রতিনিধিরা গিয়েছেন, আমি নিজে গিয়েছি কয়েক জায়গায়, কোথাও থেকে আমরা খুব পজিটিভ ভাইব কিছু যে পেয়েছি তা নয়। এবং আমাদের যেহেতু প্রাইভেট লয়ার রাখা হয়েছে, আমরা আমাদের বাঁচানোর জন্যই রেখেছি, কারোর উপর ভরসা না করে। সেক্ষেত্রে বুঝতেই পারছেন আমাদের যারা লয়ার আছেন অভিষেক মানু সিংভি বা কপিল সিব্বালের মতো, তাদের ফিজ একটা লামসাম অ্যামাউন্ট, সেটা আমাদের বিয়ার করতে হচ্ছে আমাদের এই সমস্ত পিটিশনারদের। তো সব কিছুর পর একটা এত তৈরি হয়ে গিয়ে সবাইকে ফিস দেওয়ার পর এই যে না হওয়াটা, আমরা সত্যি ভীষণ হতাশ। মানে আমরা এই ডেটটার জন্য ভীষণ রকম, আর আমরা এই যন্ত্রণাটা না নিতে চাইছি না, নিতে চাইছিও না, নিতে পারছিও না। মানে আমরা মুক্তি চাই as soon as possible, because মানে we are suffering for nothing, we haven't done anything that we are suffering. So we just want to get free from all this situation. Thank you.
একেবারে খোলা আকাশের নিচে 12 দিন ধরে আপনারা এখানেই বসে রয়েছেন, বিভিন্ন কর্মসূচি আপনারা করেছেন, অনশন করছিলেন অনেকে, আজকে সকালে অনশন ভঙ্গ হয়েছে। সেক্ষেত্রে এই যে বারবার করে তা বিলম্বিত হচ্ছে গোটা প্রসেসটা, যদিও বলা হয়েছে যে 15ই জানুয়ারির মধ্যে গোটা বিষয়টাকে শেষ করতে হবে, তো সেক্ষেত্রে আবারও বিষয়টা বিলম্বিত হবে না তো? একটা অনিশ্চয়তা তো থাকছে।
Justice delayed, justice denied, you know that. তো জানি না, আমরা এখনো আশাবাদী যে কিচ্ছু করিনি, সিবিআই রিপোর্টে আমরা নেই, হাইকোর্ট নিয়োজিত বায়াক কমিটির রিপোর্টে আমরা নেই, 17 পয়েন্ট অফ ইলিগালিটিস কোথাও আমাদের নাম নেই। আমাদের কিছু হওয়ার কথা নয়, আমাদের কিছু হবে না। কিন্তু হ্যাঁ, এই মানসিক যন্ত্রণাটা যে আমাদের ভোগ করতে হচ্ছে এটাও আমাদের প্রাপ্য নয়, কিন্তু আমাদের করতে হচ্ছে। আমরা সত্যি, আমি বারবারই বলছি, সমস্ত কর্তৃপক্ষের কাছে আবেদন, যারা তথ্য দেওয়ার জন্য দিতে পারেন এক্ষেত্রে আমাদের সঠিক বিচার পাইয়ে দিতে, আমরা এই সিচুয়েশনটা থেকে মুক্তি চাই। কারণ আমরা অলরেডি, আমরা কিন্তু চাকরি প্রার্থী নই, we are in service. আমাদের আজ এখানে বসে থাকার কথা না, স্কুল চলছে, আমাদের ক্লাস নেওয়ার কথা। আমাদের সেই মানসিক শান্তি নেই যে আমরা স্কুলে গিয়ে ক্লাস নেবো বলে আমরা এখানে ছেড়ে বসে আছি। আমাদের মধ্যে অনেকে আছেন যারা 15 বছর 20 বছর চাকরি করছেন, সার্ভিস কন্টিনিউটি পে প্রোটেকশন নিয়ে আছেন। আমাদের মধ্যে এমনও অনেকে আছেন যারা অন্য বেটার জব ছেড়ে এসেছেন শুধু শিক্ষকতা করতে চান বলে। এত কিছুর পর যদি এখানে এইভাবে দিনের পর দিন বসে থাকতে হয়, এটা কি সত্যি খুব লজ্জার নয় আমাদের রাজ্যের পক্ষে? আমার মনে হয় এটা একটু এবার ভেবে দেখা দরকার।
যারা আন্দোলন করছেন প্রত্যেকেই কিন্তু শিক্ষক শিক্ষিকা, তারা আপাততভাবে কর্মরত রয়েছেন এবং তাদের যেটা বক্তব্য ছিল যে যোগ্য অযোগ্য পৃথকীকরণের যে সঠিক সিদ্ধান্ত সেটা নেওয়ার ক্ষেত্রে বিভিন্ন সময় দেখা যাচ্ছে বলা হচ্ছে গোটা প্যানেলে যারা রয়েছেন প্রত্যেকেই অল আর ফেক বা প্রত্যেকেই দুর্নীতিগ্রস্ত, যে কারণে যদি গোটা প্যানেলটা বাতিল করে দেওয়া হয় তাহলে কোথাও গিয়ে সেখানে তাদের চাকরিটা নিয়েও একটা অনিশ্চয়তা তৈরি হবে। আমি একটু কথা বলবো কয়েকজনের সঙ্গে। সুপ্রিম কোর্টে 15 তারিখে আবার পরবর্তী হিয়ারিং হতে চলেছে, আপনারা কি এখানেই অবস্থান করছেন বা কতটা হতাশ এই মুহূর্তে?
দেখুন, আমি আপনাদের বারবার বলছি অন ক্যামেরার সামনে যে দুর্নীতির তালিকায় আমাদের তো কোনো নাম নেই। তাই আমরা আজকে ন্যায়ের আদালতের কাছে আশাবাদী ছিলাম যে অবশ্যই স্বচ্ছতার সহিত আমরা নিয়োগ পেয়েছি এবং স্বচ্ছতার সহিত দুর্নীতির মুক্ত আমাদের এই অবস্থান বিক্ষোভ, আমরা যারা অবস্থান করছি এই আন্দোলন চলবে। কারণ কি, আমি আবারও বলি যে এই চাকরি কিন্তু শুধুমাত্র 6 বছরের নয়, মানে 2018 সাল বা 19 সাল থেকে চাকরি করছি এমন টিচার কিন্তু এখানে নয়। এখানে অনেকেই আছেন যারা 10 বছর, 15 বছর, 20 বছর চাকরি করছেন। আপনাদের প্রশ্ন হতে পারে কেন? কারণ এই স্কুল সার্ভিস কমিশনের অধীনে তারা অন্য স্কুলে কিন্তু শিক্ষকতার পেশা অবলম্বন করেছিলেন এবং চাকরি করছিলেন। শুধুমাত্র Kolkata হাইকোর্টের নির্দেশ মতো পে প্রোটেকশন নিয়ে বাড়ির পাশে ট্রান্সফারের জন্য বা কেউ নবম দশম থেকে 11 12 হায়ার স্কুলে যাওয়ার জন্য তারা কিন্তু পরীক্ষা দিয়েছেন এবং চাকরি পেয়েছেন। অনেকে রিটায়ারমেন্ট আসার মুখে আজ যদি তাদের বলা হয় তোমরা ফ্রড, তোমরা তোমার চাকরি থেকে বরখাস্ত, আগামী মাস থেকে তোমার বেতন বন্ধ হয়ে যাবে, তাদের জীবন কিন্তু আর বাঁচতে পারে না। তাহলে একদিকে দীর্ঘদিন ধরে চাকরি করে আসা তারাও এখানে অবস্থান করছে, একই রকম ভাবে জয়েন্ট বিডিও চাকরি ছেড়ে দিয়ে এসে, এসআই এর চাকরি ছেড়ে দিয়ে এসে শিক্ষকতার পেশাটাকে বেছে নেবেন বলে এই চাকরি গ্রহণ করেছিলেন। তাই সবাই ফ্রড হতে পারে না। বিরোধী লয়ার বলছেন আমরা নাকি সবাই ফ্রড। তাই আমি বলতে চাই যে যারা দীর্ঘদিন ধরে স্কুল সার্ভিসে চাকরি করে আসছেন যে শিক্ষকরা, তারা ফ্রড হতে পারে না। জয়েন্ট বিডিও বা এসআই এর চাকরি যারা ছেড়ে আসছেন তারা ফ্রড হতে পারে না। একই রকম ভাবে আমার মতো ব্যক্তিরা যারা আপার প্রাইমারি ইন্টারভিউতে যায়নি, এখানে উপস্থিত বহু বহু শিক্ষক আছেন যারা আপার প্রাইমারিতে যায়নি, 2009 2021-এর প্রাইমারি অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েও অনেকে যোগদান করেননি। আবার এমন বহু শিক্ষক আছেন, যেমন গতকাল একজন ম্যাডাম এসেছিলেন, তিনি সুইজারল্যান্ড থেকে তিনি পিএইচডি করেছেন ফিজিক্সের উপরে। তিনি একটা কলেজে তিনি গেস্ট লেকচারার ছিলেন, কিন্তু এই মুহূর্তে তিনি পিজি পোস্টে চাকরি করছেন এবং তিনি এখানে চাকরি করছেন। তাই সবাই ফ্রড নয়। তাই আমাদের দাবি যে আমরা দুর্নীতি মুক্তভাবে চাকরি পেয়েছি, সিবিআই এর ইনভেস্টিগেশনের কোনো তালিকায় আমাদের নাম নেই এবং Kolkata হাইকোর্টের রশিদি বাবু এবং দিবাংশু বসাকের রায়ে যে 17 দফা দাবি বলা ছিল, যে 17 দফার কারণে আমাদের চাকরি বাতিল হয়েছে, র্যাঙ্ক জাম্প, এক্সপায়ারি প্যানেল, অনেক কিছু, তার কোনোটার মধ্যে এখানে উপস্থিত এই 17,500 যোগ্য শিক্ষক শিক্ষক বৃন্দ কিন্তু নেই। তাই যে তদন্ত হয়েছে সিবিআই করেছে, Kolkata হাইকোর্টের নির্দেশে তদন্ত করেছেন Kolkata হাইকোর্টের প্রাক্তন বিচারপতি, বাক কমিটি, তদন্ত কমিটি, তারা ফাইন্ড আউট করেছেন। তাই তাদের তালিকা অনুযায়ী যে আমাদের কোথাও যাদের নাম নেই, তাই তাদের উপর থেকে যেন এই দুর্নীতির কালো মেঘটা সরে যায়। আমরা ন্যায় আদালতের কাছে আশাবাদী যারা সিবিআই দ্বারা ফাইন্ড আউট তারাই চাকরি থেকে বরখাস্ত হোক, সবাই নয়। আর সরকারের কাছে আমাদের আবেদন, স্কুল সার্ভিস কমিশনের কাছে আমার আবেদন, যে যে তালিকা দিলে, তালিকা অলরেডি দিয়ে দিয়েছে, যে যে প্রামাণ্য নথি দিলে, প্রামাণ্য তথ্য দিলে সুপ্রিম কোর্টকে, ন্যায়ের আদালতকে বোঝানো সম্ভব যে এরা অযোগ্য আর এরা যোগ্য, সেই তালিকা বা সেই তথ্য সঠিকভাবে দিয়ে যোগ্যদের যেন সুবিচার পাইয়ে দেওয়ার ব্যবস্থা করে।
মৌমিতা, বোঝাই যাচ্ছে যোগ্যরা যাতে সুবিচার পায় সেই আশাই রাখছেন শিক্ষক শিক্ষিকারা।
স্বাভাবিকভাবেই যারা কয়েকশো,
পরবর্তী শুনানি হবে 15ই জানুয়ারি। সংক্ষেপে জানতে চাইবো একটি বিষয়, যেখানে আমরা দেখেছিলাম আজকে যখন শুনানি ছিল সকলেই আশা করছিলেন সুপ্রিম কোর্ট নিশ্চয়ই কিছু একটা ভালো রায় দেবে, বিশেষ করে শিক্ষক শিক্ষিকারা গোটা দেশের নজর ছিল, কিন্তু সেক্ষেত্রে আমরা দেখতে পেলাম তার 24 ঘন্টা আগে অনশন শুরু করেন তারা। এর পরবর্তী পদক্ষেপ তারা কি নিতে চলেছেন, আর যেহেতু 15ই জানুয়ারি পরবর্তী শুনানি রয়েছে, তাহলে কি তখনও তারা অনশন করবেন ঠিক তার 24 ঘন্টা আগে?
দেখো একেবারেই যারা শিক্ষক শিক্ষিকারা এখানে আন্দোলন করছেন তাদের বক্তব্য যে 15ই জানুয়ারি পর্যন্ত তারা এই ধর্মতলার ওয়াই চ্যানেলেই অবস্থান অব্যাহত রাখবেন এবং তারা আন্দোলনকে চালিয়ে নিয়ে যাবেন। তবে সেক্ষেত্রে একটা সমস্যা বা জটিলতা তৈরি হতে পারে, সেটা হচ্ছে প্রশাসনিক অনুমতি কিন্তু নেই। Kolkata পুলিশের তরফে এখানে বসে থাকার অনুমতি তাদের কাছে নেই, তা সত্ত্বেও তারা চাইছেন যে তারা আন্দোলনকে আরো এগিয়ে নিয়ে যাবেন। আমি সেই প্রশ্ন নিয়ে তাদের কাছে যাব যে প্রশাসনের অনুমতি ছাড়া আরো এক সপ্তাহ কিভাবে এভাবে অনশন করা সম্ভব। আমি তাদের কাছে প্রশ্নটা নিয়ে যাব। আপনাদের বক্তব্য যে 15ই জানুয়ারি পর্যন্ত আপনারা এভাবেই এখানেই আন্দোলন চালিয়ে যেতে চাইছেন, কিন্তু প্রশাসনের তো অনুমতি মেলেনি, সেক্ষেত্রে কি?
দেখুন, এক আশ্চর্যজনক পরিস্থিতিতে আজ আমরা দাঁড়িয়ে আছি। আজকে আমরা এখানে যারা বসে আছি, আপনারা জানলে অবাক হবেন আমরা কি কারণে বসে আছি জানি না। আমরা সমস্ত মিডিয়া বন্ধুদের কাছেও জিজ্ঞেস করছি আমাদের বিরুদ্ধে অভিযোগ কি। তো যে কারণে আমরা এখানে এসেছি আমরা জানি না। তাই আমরা আমাদের ন্যায় বিচার, আমাদের যে সম্মান কেড়ে নেওয়া হয়েছে, এক শ্রেণীর মানুষ নিরন্তর মিথ্যে কথা বলেছে আমাদের বিরুদ্ধে যে আমরা নাকি নাটক করছি, আমরা নাকি টাকা দিয়ে চাকরি পেয়েছি। আমার ওপেন চ্যালেঞ্জ আপনাদের মাধ্যমে সকলের কাছে যে আমাদের বিরুদ্ধে অভিযোগ কি, আমাদের বিরুদ্ধে প্রমাণ দিন একটা, যে 17টা পয়েন্টে আমাদের প্যানেল ক্যান্সেল হয়েছে তার একটা কিন্তু আমাদের বিরুদ্ধে নয়। তাই আপনাদের মাধ্যমে আমাদের অনুরোধ যে আমাদের বিরুদ্ধে একটা প্রমাণ এনে দিন, আমরা উঠে চলে যাব। আর যতক্ষণ না আমরা ন্যায় বিচার পাচ্ছি, যতক্ষণ না আমাদের সম্মান আমাদের ফিরিয়ে দেওয়া হচ্ছে, আমরা এক ইঞ্চি জমি ছাড়বো না, আমরা রাজপথ ছেড়ে যাব না।
বোঝা যাচ্ছে মৌমিতা, আপাতত ধন্যবাদ। আমাদের সঙ্গে ধর্মতলার ওয়াই চ্যানেল থেকে ছিল আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। যোগ্য শিক্ষক শিক্ষিকারা তারা চাইছেন ন্যায় বিচার সুপ্রিম কোর্টের থেকে।